এই আয়াতের তাফসীরে তাফসীরে জালালাইনের মাঝে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, হাত্তাল কুসাতা ওয়াল কুসায়াতা ওয়াল ফুসিয়াতা ওয়াল ফুসিয়াত ওয়াল ফুসওয়াতা ওয়াল ফুসিয়া। আদম আলাইহিস সালাম রে ওলা আল্লাহর নাম বলে শিখাইলা, শিখাইতে শিখাইতে সরু খট্টা বড় খট্টা শিখাইলা। আর দুই নম্বর যেটা আমি কইতাম চাই, আর এটা আমি আমরা বাসায় মাইকও কইতাম না। আয়াতর মাথা তো ব্যাখ্যার মাঝে ফজিলত সম্পর্কে ইমাম আহমদ শাকির রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখরা, আল্লাহর নবী কইছেন, চাইর গুরু মানুষ তাকে তুমি দেন পরহেজ করো, চাইর গুরু মানুষ তাকে তুমি দেন বাঁচিয়া, তিন গুরু মানুষ তাকে তুমি দেন বাঁচিয়া থাকো। হুজুরু সালাসাতা আসনাফিম মিনান নাসি, মানুষের মধ্যে তাকিয়া তুমি দেন তিন গুরু মানুষের কাছ থেকে হরিয়া থাকিও, বাঁচিয়া থাকিও। আল উলামা উল গাফিলুন, গাফিল আলিম, অর্থাৎ আলিম একজন বলছে তার আলিমানোর দিকে তার খেয়াল নাই। এরপরে কইছেন আপনার বেউস ফকির, এটা লটকি যাই না নি মতো না, এবারে শেষরা লাগায়। হ্যাঁ, এজনে আদব এখন নাই রে, এখন না বুঝা যায় তার বাপরে খুঁজে রাখে বলে কিছু আছেন না। ওই যাক বেগরও ফকির তাকিয়া আপনারা হরিয়া রইতা, এটা আল্লাহ রসুলের আদেশ। হোক। হ্যাঁ, ওয়াম্মা সাইলা ভালা তানহার, সাইলের সওয়াল আপনি করে ইচ্ছা দিতা ঠিক আছে, কিন্তু ইজাত ফকিরের দান লইও না, মাদাহিন। তিন নম্বরে কইছেন আল মুতাসাউইফুন আল জাহিলুন, আল্লাহর দুইখান তরজমা করতে তো ডর করে, অর্থাৎ অশিক্ষিত সুফি, ইলিম নাই, জ্ঞান নাই। আউরিয়া জাত ফির আছেন না আমরা দেশে মাথো না, মুরিদ তার তিন হাজার মুতিয়া ফানি নাই, এটা ঘটনা আছে। যাক বেশ আর মারতাম না, গেলই বাজু। এরপরে রাসূলুল্লাহ ফরমাইছেন, আহমদ শাকির আয়াতের ব্যাখ্যার মাঝে আনছেন মাথা অথবা ফজিলত সম্পর্কে কইরা কাওয়ামুদ দুনিয়া বিআরবাআতি আশিয়া। আপনারা সংক্ষেপে এখন কথা শিখাইয়ার আমরা আজকের মজলিসটা মহফিলটা, এটা একটা মহফিল না, ইকান বর্তমানে কিতার উপরে খাড়া আছে কইতে পারবেন?
মাতো না। আমি রে বউ তাকে যে ও বাস বাড়ি মাতো না কি? এই মহফিলটা তেরফাল এই যে একটা সাজাই হয়েছে না, এটা পুরা উপরটা কেউ উপরে খাড়া। হ্যাঁ, thank you very much, আলহামদুলিল্লাহ। এই মহফিলটা আমরা যে সাজাইছি এটা কিন্তু বর্তমানে ঠিকই আছে কেউর উপরে, কুঠের উপরে। কাওয়ামুদ দুনিয়া বিআরবাতি আশিয়া, এই দুনিয়ার পাওয়াগুলোর মাঝে এই পৃথিবীটা ঠিকই আছে সাইডটা পাওয়ার উপরে। সুবহানাল্লাহ। সাইরকুনি ওয়াজের মহফিল দেখতেও সুন্দর, সাইরকুনি চেয়ার খানো সুন্দর, সাইরকুনি একটা কাগজও দেখতে সুন্দর। এখানে যদি তিন কোনা হয় কেউ এনে লেখবো না, হ্যাঁ টাকা কুলে দিতে পারে, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগতো। টাউন বক্সটা চার কোনা, আবার অপারেটরের ভাই মেশিন চার কোনা, টেবুলটা চার কোনা, আছে না? মোবাইল কোনা মাত্র না, কিন্তু তার বেটার কুটি কুটি কোনা চারটা মাঝে আর একটা কি ভুল কইছি নি? কটা চারটা হয়তো এগুল ঠ্যাং অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হইলেও তো পারে। আল্লাহর নবী কইরা এই সমস্ত পৃথিবীটা ঠিকই আছে কয় পায়ার উপরে। আরেকটু জুড়ে কইন, কয়টি পা? হ্যাঁ, এক নম্বর পায়ার নাম কি? আল্লাহ নবী ফরমায় আউয়ালুহা বিইলমিল উলামা, এই পৃথিবীর এক নম্বর পা হইয়া থাকলো হক্কানি আলিম হল, সত্য উলামা এক নম্বর পা ওই পৃথিবীর। ওয়াসানি বিআদিল উমারা, দুই নম্বর এই পৃথিবীর পা হইল সত্য সত্য বিচার করনেওয়ালা, ইনসাফি বিচার করনেওয়ালা, এই পৃথিবীর দুই নম্বর পা। ওয়াসালিসু বিসাখাওয়াতিল আগনিয়া, আর তিন নম্বর হইয়া থাকলো সত্য সত্য ধনী অকল। আরে বেড়াই তোর দাম আছে। তিন নম্বর ভাব পৃথিবীর সত্য ধনী, সখী ধনী, দাতা ধনী। এরপরে রাসূলুল্লাহ ফরমায় রাবিউ বিদাওয়াতিল ফুকারা, এই পৃথিবীর চার নম্বর ভাব হইয়া থাকলো দোয়া করনেওয়ালা ফকির অকল। পৃথিবীর ভাব কটা বা? এক নম্বর হক্কানি আলিম, দুই নম্বর ইনসাফে বিচার করনেওয়ালা, তিন নম্বর কোন সত্য ধনী, দান করনেওয়ালা ধনী। চার নম্বর দোয়া করনেওয়ালা ফকির। আলহামদুলিল্লাহ। নবীজিও একবারে আগলাইছেন না, চার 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 লাইনে চারজনকে হাজির করছেন না। এখন কইতরা এই পৃথিবীর যদি এই দুনিয়ার এই চাইরো ফা হইতো না, তে কি হইল? এক নম্বরে কইতরা ওয়ালাউলা ইলমুল উলামা লাহালাকাল জাহিলুন, যদি জমিন সত্য আলিম অকল থাকতা না, তাহলে আমরা যারা বিষয়ে জানি না বা না জানটা যত বাবা চাচা ভাই আমরা আছি মা বই নাই, আল্লাহ নবী এখন আমরা আনা জানটা মানুষ একবারে ধ্বংস হয়ে গেলাম মনে। যদি অক্কানি আলিম জমিনও থাকতা না, আমরা যেগুলি আলিমনে পড়েছি না, আমরা একবারে মরে গেলাম মনে, ধ্বংস হয়ে গেলাম মনে। দুই নম্বরে কইতরা ওয়াসানি বিআদলিল উমারা, যদি আপনার দুই নম্বরে এই জমিনের মধ্যে ওয়ালাউলা সাকামাতুল আগনিয়া লাহালাকাল ফুকারা, এই জমিনের মধ্যে দান করনেওয়ালা সত্য ধনী সকল যদি থাকতা না, তাহলে হাত পাতাইয়া ফকিরের যেটা মানুষ জমিনের মধ্যে আছেন, রাসূলুল্লাহ ফরমায় নিতা ফকির ধ্বংস হয়ে গেল নে। আসলিয়তে আসেন না দান করতে মানুষ আছেন না ভাই? আসলে আপনি হয়তো দেখলেন, আমি দেখেন না, কোটি কোটি টাকা তারা আল্লাহ রাস্তা দেয় ইলাস। ওলাউলা দুআউল ফুকারা লাহালাকাল আগনিয়া, যদি জমিনের মধ্যে দোয়া করনেওয়ালা ফকির অকল রইতা না, তাহলে ধনী অকল বাঁচিলা না অনে, ধনী শেষ হয়ে গেল অনে, যদি হিগিয়ে দোয়া করি আগুয়ে দিত না। সুবহানাল্লাহ। ওলাউলা আদলুল উমারা, যদি জমিনের মধ্যে ইনসাফি বিচার করনেওয়ালা মানুষ হইতা না, লা আকালা বাদুন নাসি বাদান, তাহলে এক মানুষে আর এক মানুষরে খাইলাইল নে। কামা ইয়াকুলু যিবুল গনম, জেলাখান বাগে আপনার সাগিরে ধরিয়া খায়। পারছিনি আমার দেশের বাপ ভাই বলে আমি বুঝাইতে পারছিনি। হক্কানি আলিম তা কন্যাতে আনা জান্ডা মানুষ ধ্বংস। এরপরে কইছেন যদি সত্য দান করনেওয়ালা দুনিয়া হল জমিনও থাকত না, ফকির ধ্বংস। যদি জমিনের মধ্যে দোয়া করনেওয়ালা ফকির থাকত না, সে ধনী হল বেকার। আর যদি সত্য বিচারে এই জমিনও রইত না, এক মানুষ আর এক মানুষের খাইল না। বুঝা গেছেন কি ভাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল ফজিলত সম্পর্কে ইমাম আহমদ শাকির রহমাতুল্লাহি তাআলা আলাইহি আর একটা হাদিস আনছেন। হযরত রাসূল করিম মুহাম্মদ আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হযরত আবু যর গিফারি এক সাহাবীরে কইতরা, ইয়া আবা যর লিয়ান তাগদু ফাতাআল্লামা বাবান মিন কিতাবিল্লাহি খায়রুল লাকা মিন আন তুসাল্লি মিআতা রাকাআ। আল্লাহর নবী ফরমায়, কিতাবের মাঝখান থেকে কোনো মানুষে যদি একটা বাব রে শিখে কুরআনের মাঝখান তাকিয়া, তাহলে এই বাচ্চার লাগি, এই বেটার লাগি, এই বেটির লাগিয়া একশো রকত নফল নফল নামাজ পড়ার চাইতে কোরআন শরীফের একটা বাব রে শিখা তার লাগে উত্তম। একশো রকাত নফল নামাজ পড়ার চাইতে কিতাবের একটা পাঠ রে সহিভাবে শিখা তার লাগে উত্তম। ওলিয়ান তাগদু ফাতাআল্লামা বাবান মিন কিতাবিল্লাহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, দ্বিতীয় হাদিসে আবু যর গিফারি রে রাসূলুল্লাহ ফরমায়েন, ওলিয়ান তাগদু ফাতাআল্লামা বাবান মিনাল ইলমি, কোন একটা বাব তাকিয়া, কিতাবের একটা অধ্যায় তাকিয়া, একটা পাঠ তাকিয়া যদি একটা ইলম রে হেলয়, আমিলা বিহি আও লাম ইয়ামাল, আমল করে কিবা তো আমল করে না, খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাআ, তাহলে এক হাজার নফল নামাজ পড়ার চাইতে কুরআন বা কিতাবের মাঝখান থেকে একটা ভালো জিনিস শিখা তারা লাগে উত্তম। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল। আর একটা ফজিলত কইছেন আহমদ শাকিরে, মান তাআল্লামা বাবান মিনাল ইলমি লিয়ুআল্লিমান নাস আতা লাহু সাওয়াবা সাবঈনা নাবিয়্যা। কোন মানুষ যদি কিতাবের একটা বাব রে শিখে, লিয়ুআল্লিমান নাস, মানুষের শিখাইবার লাগিয়া, আতা লাহু সাওয়াবা সাওয়াবা সাবঈনা নাবিয়্যা, আল্লাহর যাতে এই মানুষের সত্তর জন নবীর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ, বড় আস্তে কইল। এই ওয়াজ সিন্নি মনে হয় না আছে তে তো এটা আওয়াজ দিতে দুইজন দুই। ওয়াকাল আলাইহি সালাতু ওয়াসসালাম, আল্লাহ নবী ফরমান, মান জালাসা ইনদাল আলিমি সাআতাইন, কোন মানুষ যদি কোন আলিমের দ্বারা দুই ঘন্টা বয়, কয় ঘন্টা? আও আকালা মাহু লুকমাতাইনি, কিবা তো কোন আলিমের দ্বারা বইয়া দুই লুকমা ভাত খায়, কিবা তো টানে খাওয়ায়। সুবহানাল্লাহ কইতাম। খুব সুন্দর হইছে বরাতর সামনে আর ওয়াজে টিফিন রেডি রাখো।
আও সামিয়া মিনহু কালিমাতাইনি, কিবা তো একজন আলিমর দুইটা কথা যদি সুন্দর করিয়া মানুষটা শুনে, আও মাশা মাআহু খুতুওয়াতাইনি, কিবা তো একজন আলিমর লগে দুইটা কদম আটিয়া যায়, আতাহুল্লাহু তাআলা জান্নাতাইনি, আল্লাহর জাতে রব্বুল আলামিনে তারে দুইটা জান্নাত পুরস্কার দিবা। মাদ্রাসার কি গুরুত্ব, ইলিমের কি গুরুত্ব, আপনার বাচ্চা পড়ে পড়ার কি গুরুত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল কুল্লু জান্নাতিন মিসলুদ দুনিয়া মাররাতাইনি, আল্লাহর জাতে তারে দুইটা জান্নাত দিবা, এক একটা জান্নাত হইব এই দুনিয়ার দুই দুনিয়া। কোন জোরে সুবহানাল্লাহ। এই দুনিয়া দুই দুনিয়া এক জান্নাত হইব, সুবহানাল্লাহ। এই জান্নাত আমরা পাইতাম চাইনি, আল্লাহুম্মা আমিন হুম ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু মিশকাতুল আনওয়ার কিতাবের মাঝে ঘটনা আনছেন ইমাম আহমদ শাকিরে তান কিতাব ওই রিওয়ায়াত রে আনলা, কিন্তু রিওয়ায়াতের সনদ সম্পর্কে আমার জানা নাই। ফজিলত। ওয়ান আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত আলী থেকে রিওয়ায়াত, সাআলতু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আন আসহাবিল ইলম, রাসূলুল্লাহ জিজ্ঞাসা হযরত জিবরিল ইলম সম্পর্কে, ইলমওয়ালা মানুষ সম্পর্কে রাসূলুল্লাহ জিজ্ঞাসা, জিবরাইলকে জিজ্ঞাসা। হযরত জিবরিল উঠিয়া কইছেন, হুম সুরুজ উম্মতিকা ফিদ দুনিয়া, ও আল্লাহর রাসূল, প্রকৃত ইলমওয়ালা মানুষ আপনার উম্মতের মাঝে দুনিয়া আখিরাতের আলো। আরো জোরে হোক সুবহানাল্লাহ। তুবা লিমান আরাফাহুম, জিবরিলে কইছেন আপনার উম্মতের মাঝে হক্কানি আলিম যারা চিন পাইব, আল্লাহ পক্ষ থেকে আমার পক্ষ থেকে এবং তার জন্য খুশখবরি খুশখবরি। ওয়াল ওয়াইলু লিমান আনকারাহুম, আর যারা হক্কানি আলিমের বিরোধিতা করে এরা লাগে ধ্বংস ধ্বংস ধ্বংস, হালাকত হালাকত। ওয়াইল ওয়াইল ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওবাড়ি গিল্লা ওবাড়ি থুইয়া যাবাই মনে হয় ওবাই যা, ও তাই নইলা হুমাযাতিল লুমাযা। মনে রাখুন যে হুমাজা সামনে গিল্লা করে আর লুমাজা আড়ালে গিয়ে গিল্লা করে। হুমাজা সামনে গিল্লা করে আর লুমাজা আফাকে গিয়ে গিল্লা করে। নাউজুবিল্লাহ কইতে না? ও তাই নইলা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল।
ও তাই নইলা হুমাজা সামনে গিল্লা করে, লুমাজা আফরকে গিল্লা করে। তান তানোর কইল তান গুণ বাদে কিতা আল্লাযী জামালা লাহু আদ্দাদা, পড়িতে বোঝা যায় লাহু আদ্দাদা, কিন্তু আসলে মা লাহু আদ্দাদা। অনেক জিনিস আমরা পড়িতে যাই গিয়ে আরেক খোলে, যেমন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়া। প্রায় জায়গা তো না যায় ওটা কই ওতাওয়া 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 নাই, এগো ওয়াও এক শব্দ আর তাওয়া সাও আরেক শব্দ। সুবহানাল্লাহ, তাওয়া সাও যদি দম লাগবেন তিলাওয়াত করতে, ওতাওয়া সাও ওতাওয়া সাও ওতাওয়া ওতাওয়া দম লওয়া নাই, বুঝা গেছে জি? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, ওয়ারাআইতান নাসা এক শব্দ, নাস এক শব্দ, ইয়াদখুলুনা আরেক শব্দ, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা আরেক শব্দ। বুঝা গেছে নি ভাই? আচ্ছা, না অসুবিধা? হযরত জিবরিল কইছেন আপনার উম্মতের মধ্যে ইলমওয়ালা মানুষ হইলে এরা তারা দুনিয়া আখিরাতের টর্চ লাইট আলো বনি যাইবা, এরা যারা চিন পাইবা এরার লাগি জমিন খুশখবরি, আর এরার বিরোধিতা যত মানুষে করবা এরার লাগি হইল ওয়াইল, ওয়াইল ধ্বংস, হালাকত হালাকত। মা বলিতে প্রায় সময় কইল ও তোর লাগে ওয়াইল দুজক, হরত ওয়াইল একটা দুজক না, ধ্বংস হালাকত। আচ্ছা যাও। এরপরে আল্লাহ রসুল ফরমায় মান সাল্লা সালাতা মা'আল জামাআ, যে মানুষের জামাতে নামাজ পড়ে, ও জালাসা ফি হালকাতিল ইলমি, আর যে মানুষটা ইলমের মজলিসে বয়। আপনারা আজ খানোর মজলিসে বইছেন, সুবহানাল্লাহ, বুঝতে পারছেন না? তিনটা আমল যদি আমার উম্মতে করে, এক নম্বর আমল হইল মান সাল্লা সালা মান সাল্লা সালাতা মা'আল জামাআ, দুই নম্বর হইল জালাসা ফি হালকাতিল ইলমি, কোন মানুষ যদি ইলমের মজলিসে বয়। তিন নম্বর হইল সামিয়া কালাম আল্লাহি ওয়া আমিলা বিহি, তিন নম্বর হইল আল্লাহর মাত কথা শুনবো আর লগে একটার উপরে আমল করব। আমল কটা? আতাহুল্লাহু তাআলা সিত্তাতা আশিয়া। আমার নবী ফরমায় আল্লাহর যাতে তারে ছয়টা পুরস্কারের মালিক বানাইবা। আমল কটা, পুরস্কার কটা? আরে আমল কম না পুরস্কার কম? আমল কম, পুরস্কার। সুবহানাল্লাহ। আমরা তো হলতা তো চাই আমরা বেশ পাইতাম, পাইতাম না। পৌর জামাশা বাজারও বাহ্যি তরি দেখবে একটা মানুষের জিলাপি দুই তিন কেজি খাইল, মুঠির কথা তো কয়ে দেখিও চৌত্রিশ মাস খবর নাই। আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা যে মানুষে এই তিনটা আমল করব আল্লাহ তারে ছয়টা পুরস্কারের মালিক বানাইবা। এক নম্বর পুরস্কার, যুবক ভাই এত গণীয়, আর রিজকু মিনাল হালাল। সুবহানাল্লাহ কইতে না? জমাতে নামাজ পড়িলে, ইলমের মজলিসে বইলে, আল্লাহর মাত শুনিয়া যদি কোনো মানুষে আমল করে ছয়টা পুরস্কার আল্লাহ দিবা। এর মাঝে এক নম্বর পুরস্কার হইল আল্লাহ তারে পয়লা হালাল রিজিক দিবা। ওয়ানজু মিন আযাবিল খাবার। দুই নম্বর হইল আল্লাহ তারে কবরের আযাব থাকি আযাব দিবা। আরো যদি বলে সুবহানাল্লাহ। আরে ভাই লক্ষ্য করো। তিন নম্বর পুরস্কার হইল ইউতা কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ ময়দানে মাশর তার নামে আমল ডাইনা তো দিবা। আরো যদি বলে সুবহানাল্লাহ। চার নম্বর হইল ইয়ামুরু আলা সিরাতি কাল বারকিল খাতাব, পুল সিরাতের ফুল আল্লাহর যাতে তারে বিজলির চরকে পার করবা। পুল সিরাত পার হবে তারা বিজলির আকারে, নামাজেতে খুদার দিদার ভাগ্য জুটিবে। হায়রে নামাজেতে খুদার দিদার ভাগ্য জুটিবে। বাংলাদেশের তফজ্জুলের গজল। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সম্মান। পুলসিরাত পার হবে তারা বিজলির আকারে, নামাজেতে খোদার দিদার ভাগ্য জুটিবে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা নামাজ ছাড়তাম না, আত্মীয় হোক ইনশাআল্লাহ। আমরা আমরা প্লেটফর্ম ওলা বানাইতাম, আল্লাহ তৌফিক দিত হোক আমি। যাও সাইড পাঁচ নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রা পুরস্কার হইল ওয়া শুরু মান নবী, আল্লাহ ঈমান সর হাসর করবা নবী অগলর লগে। কয়টা গেছে? রইছে কটা? এবার আগামী বছর থাকুক না কইতাম মনে মনে কইতরা দিয়া নাই কত শিয়াল মূল্য মনে হয় না। ছয় নম্বর পুরস্কার হইল ও বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার লাগি জান্নাতে একটা বিল্ডিং বানাইয়া দিবা। ওয়া লাহু আরবাউনা বাবান, সেই বিল্ডিং গো চল্লিশটা দরজা থাকবে। আরে ভাই, অনেক গরিব আমরা আছি, বা ঘরে একটা দরজা লইতাম পারি না আছি না কিন্তু আল্লাহরে ডাকি, দেখবা আল্লাহ আপনার দরজার অভাব রাখছে না। আপনি আরামে হুতিতে পারবেন না, আল্লাহরে ডাকো, দেখবা আল্লাহ আরামে আপনার হুতাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত মল হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন, রাইসুল মুফাসসিরিন অর্থাৎ সমস্ত মুফাসসিরিন হলোর মাথা, হেড অফ the department. হযরত ইবনে আব্বাস কইরা ইলমের মর্যাদা সম্পর্কে কইরা যে লিল উলামাই দারাজাতু ফাওকা দারাজাতিল মুমিনিনা বিসাবমিয়াতি দারাজা, একজন প্রকৃত খাস মুমিন বান্দার চাইতে ও মুমিনগুলোর মাঝে একজন যদি আলিম হয়, তাহলে এই মুমিন থেকে একজন প্রকৃত আলিমর দরজা সাতশো গুণ বড়। কত গুণ বড়? সাতশো গুণ বড়। মা বাইনা দারজাতাইনি খামসামিয়াতি সানা, আলিমর সাতটা সাতশো দরজা বড় তো হইল পাঁচ আর দুই সাত, একশো একশো মাঝখানো আছে, একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো। মা বাইনা দারজাতাইনে খামসামিয়াতি সানা, এক দরজা থেকে আরেক দরজার মাঝখানো যদি কেউ যাইতে চায় পাঁচশো বছরের রাস্তা। আলিম দেশে থাকলে কি হইব? ফায়দা হইব না ক্ষতি হইব? হ্যাঁ, আলিম আলিম গাঁত থাকলে, আলিম দেশে থাকলে আমরা ফায়দা হইব, আমরা দিন উজালা হইব, আমরা কবর মুসলাই কিমু, কুরবানি মুসলাই কিমু, আমরা বাচ্চার আকিকা কিলা করনি শিকমু, নমাজ বাঙ্গিলে দুয়ার মুখিলা তাই হইয়া দিবা। এগু মানি লিছি বাচ্চা, এগু গোটা বাচ্চা আমার ভুয়া বেমার কমলে ওগু আল্লাহ হস্তে দিমু। ই মুসলা এখন এগু বেমার কমি গেছে, এখন এগু যাব হইতো, এগু এগুর গুস্ত মা বাবা খাইতে পারবানি। আলিম থাকলে আলিমে হইয়া দিবা। সুবহানাল্লাহ, আলিমে হইয়া দিতা না তো না। এরপরে ইবনে আব্বাসে ফরমাইলা আল ইলমু আফজালু মিনাল আমালি বিখামসাতি আওজুহিন, আমলের চাইতে ইলমের দরজা পাঁচটা কারণে আরো বড়। কোকা সুবহানাল্লাহ। আমলের চাইতে আমল তাকিয়েও তার ইলমের দরজা পাঁচটা কারণে উপরে আছে। ইলমের দরজা বড়, জ্ঞানের দরজা বড়। বহু বইয়ে না শুননি বেজারি আনবা না, জোর আসরের খবর নাই, কিন্তু গণিত এখান দেও না, ওমরাতে ওমরা অঙ্ক করিয়া দিবে।
কই আর থাকবা না, এটা বেজার হইবা না, আমি উদাহরণস্বরূপ কইলাম। ইলাও তো মনে হয় আমিও বেলা পাঁচ চার অক্টর নমাজও নাই, কিন্তু উস্তাদ হলে কিমান দুই করে খেসলা করি দেখি দেখি আপনার তোরে বোধটা কইলিয়া, কিন্তু খোয়াটা যেটা কিতাবের কথা এটা ইলিমর কথা, আমার নাই। আমল চাই, আমল ছাড়া ইলিমর দরজা পাঁচটা কারণে উসাব। কয়টা কারণে? পাঁচ কারণে আমল তাকে ইলিমর দরজা বড়। সুবহানাল্লাহ। কিন্তু আমলের দরজা একটু বড় আছে আল্লাহর কাছে, আপনি মান পাইবা, সম্মান পাইবা, আল্লাহ ব্যস্ত দিবা, আলহামদুলিল্লাহ। কিন্তু সেই আমলের চাইতেও আপনার জ্ঞানের দরজা পাঁচটি কারণে বড়। সুবহানাল্লাহ। এক নম্বরে কইতরা আল ইলমু বিগাইরি আমলিন, ইলিম যদি কেউ লইতে চায় আনা আমলে শিখিলিত হয়। সুবহানাল্লাহ কইতে না। এক ফুয়া আছে মসজিদ ওলা পড়া পায়, কিন্তু বড়ই শরীর খুব ডাট। এটা আছে না মাথা নাকি? উদাহরণস্বরূপ বাচ্চার কথা আনলাম, আসলে তো হে সুর না, এর লাগে কইতে আমি একটা কইব, বেশ কইলে তো সময় লাগবে, অর্থাৎ সংক্ষেপে বুঝাইমু। ই ই আমলের চাইতে ইলিমর দরজা বেশ। এখানে এক নম্বর কইছেন আনা আমলে ইলিমটা লোয়া যায়। সুবহানাল্লাহ। ও তো ইনো কিছু প্যাসেঞ্জার থাকতাম পারি, এসা নাই মাগরিব নাই, বেজার হইব, কিন্তু হে তো শুনে শুনেন মনে কিছু আনবা না। আমি একদম সংক্ষিপ্ত টাইট টাইট বুঝে দিতাম সাইয়ার ফেসাইয়া মাথা আমি জানি না, আল্লাহ মাফ করুক এগুলা থাকতা নাই, কিন্তু তাকি যাইতা পারো তাই হে তারে বাদ হইয়েন না, এর অর্থ হইল হে হে আনা আমলেও বালা হুনতে পারে। সুবহানাল্লাহ। এই হইল আমলের চাইতে ইলিমর দরজা ভয়লা গুণে হে বড়, হইল ইলিমর দরজা বড়, জ্ঞানের দরজা বড়। এরপরে কইছেন আলে ইলমু বিগাইরি আমলিন ইয়াকুনু, হ্যাঁ ও কথা ইলিম আনা আমলে ওই দিতে পারে, সম্ভব আছে। ওয়ালা আমলু বিগাইরি ইলমিন লা ইয়াকুনু, ওয়ালা আমলু বিগাইরি ইলমিন লা ইয়াকুনু। আর আমল যদি আপনার থাকে তাহলে আপনার আমলে আপনারে প্রচার করতো না, ফায়দা দিত না, যদি সেই আমলের লগে ইলিম না থাকে। সুবহানাল্লাহ। লাল লাল সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি। দুই নম্বরে কইতরা আল ইলমু বিগাইরি আমলিন ইয়ানফাউ। সুবহানাল্লাহ।
কইতরা দুই নম্বর হইল ইলিমের দরজা আমলের চাইতে বেশি বড়। খেনে বলে আনা আমলে ইলিমে ফায়দাও দে। সুবহানাল্লাহ। বুঝা গেছে? ওয়াল আমলু বিগাইরি ইলমিন লা ইয়ানফাউ। আর আমল যেটা আপনি করবা, এই আমল দিয়ে যদি কেউ আপনি ফায়দা দিতে চান তাহলে এই আমল।